আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবার আসলাম নতুন একটি ভিডিওতে। দেখেন আমি একটা এমন একটা লোকেশনে আসছি, দেখার মতো একটা লোকেশন। এই জায়গায় চারপাশে দেখেন ছোট ছোট গাছ, গাছগুলো দেখেন এতটা সুন্দর লাগে। চারপাশের দৃশ্যটাই দেখায় আপনাদেরকে, দেখেন অনেকটা ভালো লাগতেছে। সেই ক্ষেত্রে এখানে আমি যে উদ্দেশ্য ভিডিওটা করতেছি, এখানে আমাদের বাংলাদেশে যে ইটের যে রাস্তাগুলো হয়, অনেক জায়গায় ইট দিয়ে যে রাস্তা, ইট কোনাস কোনাস করে দিয়ে যে রাস্তাগুলো করে, সেই রকম রাস্তা সৌদি আরবে দেখেন কিভাবে করে, মানে ওই ইটের সিস্টেমে ওই রাস্তাটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। এবং কি ওইটা কিভাবে করে, ওই ধরনের রাস্তা এখানে কি দিয়ে করে, আমাদের দেশে ইটে করে, এখানে কি দিয়ে করে সেটা আমি দেখাবো। এখানকার তার আগে আমি বলে নিই, এখানকার দেখেন গাছগুলো, এটা কিন্তু ফুলের গাছের মতো, দেখেন এত সুন্দরভাবে গাছগুলো হয়েছে, কিভাবে সম্ভব বলার বাইরে। দেখেন এত সুন্দরভাবে হয়েছে, মনে হয় যে গেট। সেক্ষেত্রে এখানে ইটের যে রাস্তাগুলো করে আমার বাংলাদেশে যেরকম, এখান তো সব জায়গায় যে পাথর, কোনো নিচে আর কোনো মানে পাথর বা ইট কি বালু কিচ্ছু দেওয়া লাগে না। এই যে দেখেন নিচে, নিচের অবস্থা, নিচে দেখেন বালু, এটা কিন্তু পাথরের বালু, পাথরের বালু, আর নিচেতে যে পাথর আছেই, একটু পাথর দেওয়া লাগে না সৌদি আরবের রাস্তা করতে গেলে। সেরকমভাবে এই যে রাস্তাটা করে আসছে, নতুন করতেছে এই রাস্তাটা, এই যে পুরোটাই। এখন দেখেন এখানে যে ইটের মতো, বাংলাদেশে যে আমরা ইট ব্যবহার করি, এই সিমেন্টের ইট, এই যে এখানে ইট রাখছে, ইটগুলো আমি একটা ইট আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হলো সিমেন্টের ইট, ঠিক আছে। বাংলাদেশি ইটের সাথে থেকে ছোট, এদেশে ইট হয় কিন্তু অনেক বড় বড়, বিশ ইঞ্চি পনেরো বিশ ইঞ্চি করে ইট হয়, বড় ইটগুলা ওরকম, এই যে মুড়িতে যেরকম দিছে এরকম বড় বড় ইট হয়। তো এদেশে তো ইট বলে না, এদেশে অন্য কিছু বলে, নামটা আমার মনে আসতেছে না। সেরকম এই যে রাস্তাগুলো কীভাবে করেন সেটাই দেখানোর জন্য আজকে মূলত ভিডিওটা। এখন দেখতে পারতেছি আমি ওই মাঝখানে যে এদেশে যে সাদা দাগ থাকবে, মাঝখানে যে রোডের যে একটা দাগ থাকে, সেই দাগটা আমি দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন আমাদের দেশে কিন্তু চুনা দিয়ে আলাদাভাবে দাগ দেয় বা যে কোনো রং দিয়ে দাগ দেয়, আর এখানে দেখেন সরাসরি ইটই মনে করেন যে অন্য কালার সাদা। দেখছেন আমাদের যে এখানে যে দাগটা দেয় এই রোডের দাগের মধ্যে ইটটাই দেখেন ভিন্ন কালার, এই যে আলাদা কোনো দাগ দিতে হবে না, এই ইটাই মনে করেন যে দাগ, ঠিক আছে। এখানে রাস্তার সাইডটা হয়তো রাস্তার সাইডে আবার ফুল গাছ লাগাবে, এ কারণে দেখেন একটু ডিজাইন করছে, ওই ডিজাইনটা আমি দেখাবো। এই দেখেন এই যে, এই যে জায়গায় জায়গায় দেখেন কি সুন্দর ডিজাইন সিস্টেম করছে। এটা হলো এখানে হয়তো ফুল গাছ টাছ কোনো গাছ টাছ লাগাবে কোনো কারণে এই ডিজাইন করে রাখছে, অথবা এই যে এই জায়গাটুকু এ পাশে কিন্তু এই যে ফাঁকা এরিয়া দেখতে পারতেছি আপনারা, এটাও কিন্তু প্লাস্টার করবে এই ফাঁকা এরিয়াটা, ঠিক আছে, এটাও প্লাস্টার করবে। সেক্ষেত্রে আমি এই যে এখান থেকে বড় বড় ইট হয়, সেই ইটগুলো আমি দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে এগুলো হলো ওই এরকম বড় বড় ইট হয়, একটার ওজন আঠারো কেজি বিশ কেজি করে ওজন থাকে।
তাই সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করলাম আমাদের বাংলাদেশে ইটের কীরকম রাস্তা হয় আর এখানে ইটের কীরকম রাস্তা হয়। দেখেন একদম ফিনিশিং লেভেল, মানে পিচ করা রাস্তা যেরকম সেম হবে ওইরকম একদম ফিনিশিং থাকবে। এখানে কোনো সিমেন্ট ব্যবহার করা হবে না, কিচ্ছু না। আমার বাংলাদেশে কিন্তু ইট করতে গেলে সিমেন্ট না ব্যবহার করলে ওখানে কিন্তু গাড়ি চালানো যায় না, এরকম অবস্থা। এখানে এই সেমভাবে করবে রাস্তা, কোনো সিমেন্ট টিমেন্ট কিচ্ছু দেবে না, অথচ একশোতে গাড়ি টানবে, তারপরে গাড়ি একটু মানে ঝাঁকি পারবে না এরকম। ঠিক আছে, একেই বলে রাস্তা। রাস্তা করলে এরকম করে করার দরকার, আমরা আমি মনে করি আর কি, আপনারা যেটাই মনে করেন আমি আর কি এটা মনে করি। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমি আপনাদের কাছ থেকে এটাই দেখাইতে চাইছিলাম, বোঝাইতে চাইছিলাম যে রাস্তা করতে গেলে এরকম রাস্তাই করার দরকার। ঠিক আছে, যদিও পিচ করার টাকা না থাকলেও এরকমভাবেই মানে ইট দেওয়া হলেও এরকমভাবে শক্তিশালী করে করার দরকার সিমেন্ট দিয়ে। তাই ভিউয়ার্স, আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো সুস্থ আছেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সবার আগে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।